গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে সোনাই বন বিভাগ আটক করেছিল একটি অবৈধ সেগুন কাঠ ভর্তি ট্রাক। কিন্তু গতকাল রাতেই বন বিভাগের হেফাজত থেকেই গায়েব হয়ে যায় এই ট্রাকটি। এই খবরে প্রকাশ্যে আসার পর বন বিভাগের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। খবর অনুসারে ওই দিন ভুবন পাহাড় এলাকায় বন বিভাগ আটক করেছিল সেগুন কাঠ ভর্তি ট্রাকটিকে। পরে আটক করা হয়, মিনি ট্রাক নিয়ে আসা হয় সোনাই বন বিভাগের কার্যালয়ে। ট্রাকটির নম্বর A S two four C one two nine two. পরবর্তীতে খোঁজ নিয়ে জানা যায় ওই ট্রাকটির ইন্স্যুরেন্স, ফিটনেস, পলিউশন কোনো কিছুই আপ টু ডেট নেই। এমনকি রোড ট্যাক্সও দু হাজার একুশ সালের মার্চ মাস পর্যন্ত দেওয়া হয়েছে, এরপর থেকে আর ট্যাক্স দেওয়া হয়নি। বন বিভাগ ওই ট্রাকটিকে আটক করে আনলেও এটি আচমকায় কার্যালয় থেকে গায়েব হয়ে যায়। কিন্তু কিভাবে একটি ট্রাক এত প্রহরা সত্ত্বেও বন বিভাগের কার্যালয় থেকে গায়েব হয়ে গেল? Barak Bani News নেটওয়ার্কের প্রতিনিধি নিয়ে বন বিভাগের ডেপুটি রেঞ্জার আব্দুল কুদ্দুস বড়লস্করের কাছে প্রশ্ন ছুড়ে দিলে তিনি এর কোনো সদুত্তর দিতে পারেননি। কেন ট্রাকটির insurance, fitness, pollution, road tax দেওয়া হয়নি, এ ব্যাপারে কি তিনি কিছু জানেন? প্রশ্ন করলে ডেপুটি রেঞ্জার আব্দুল কুদ্দুস বড়লস্কর জানিয়েছেন, এটা বন বিভাগের কাজ নয়, এটা দেখবে পুলিশ। কিন্তু প্রশ্ন হলো, যে বিষয়টি তার দেখার কথা ছিল সেটি তিনি কতটুকু দেখলেন? আজ তো একটা ট্রাক তার কার্যালয় থেকে উধাও হয়ে গেল।
আমি দাঁড়িয়ে আছি সোনাই বন বিভাগের রেঞ্জ অফিসে। আপনারা আমাদের ইনসেটে দেখতে পাচ্ছেন আমাদের পিছনে, আমার পিছনে একখানা আটক করা হয়েছে এখানে একটি লরি।
ম্যাজিক গাড়ি।
তো প্রথমে আমি একটা জিনিস আপনাদেরকে অবগত করে দিই, এই যে এই গাড়িটিকে আটক করা হয়েছে সোনাই বন বিভাগ এটাকে আটক করেছে। সম্ভবত সকাল আজ ভোরবেলা আমি খবর পেয়েছি যে সোনাই বন বিভাগ একটি সেগুন কাঠ বোঝাই অনেক পরিমাণের সেগুন কাঠ সেখানে আছে।
সূত্রে এখানে একটি ছোট
এই আটক করা কাঠের মধ্যে সেগুন কাঠ রয়েছে।
আছে
বনজ সম্পদ অবৈধভাবে লুটিয়ে নিয়েছে বনমাফিয়ারা। এটার চাক্ষুষ প্রমাণ আজকে আমার পিছনে যে গাড়িটিকে আটক করা হয়েছে, প্রচুর পরিমাণের কাঠ এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেখানে প্রচুর পরিমাণে সেগুন কাঠ আছে। এছাড়া অন্যান্য কাঠ যেটা অবৈধ আমি অবগত করে দিই, যে গাড়িটাকে আটক করা হয়েছে, যে গাড়িটি থেকে মাল নিয়ে যাওয়া হয়েছিল সেটা হলো টাটা এইস।
আরেকটা জিনিস কাঠ আছে
হ্যাঁ, সেটা হলো গিয়ে প্রথমে এই গাড়িটার কোনো ইন্স্যুরেন্স নেই। এটা গত আঠাইশ সেপ্টেম্বর দুই হাজার বিশ ইংরেজিতে এটা ইন্স্যুরেন্স এক্সপায়ার হয়েছে। আজকে দুই হাজার চব্বিশের পা বাড়াইছে, মাত্র দশ পনেরো দিন বাকি। আর এরপরে ফিটনেস জানুয়ারি দুই হাজার একুশ ইংরেজিতে ফিটনেসটা এক্সপায়ার হয়েছে।
গত
এবং পলিউশন পলিউশন হইল গিয়া দুই হাজার একুশ ইংরেজির চোদ্দ মার্চ পলিউশন এক্সপায়ার হয়েছে। অর্থাৎ এই গাড়িটার কোনো বৈধ কাগজ নাই। অর্থাৎ বৈধ বলতে আমি এটাই বলবো, গাড়িটার যে ইন্স্যুরেন্স, পলিউশন, ফিটনেস, কোনো ফিটনেস কোনো কাগজ নেই।
এবং
অবৈধভাবে এই গাড়িগুলা, এই সমস্ত গাড়ি দিয়ে প্রত্যেক দিন রাত প্রত্যেক দিন রাত সোনাই বনাঞ্চলকে বনমাফিয়ারা ধ্বংস করে নিয়ে যাচ্ছে। এই সমস্ত কাঠ, অবৈধ কাঠ বনাঞ্চল ধ্বংস করে নিয়ে যাচ্ছে। সোনাই পুরো আমাদের সোনাই বন বিভাগের যেগুলো বনাঞ্চলকে ধ্বংস করে দিচ্ছে, অনেক বাঘ বন বিভাগকে অবগত করানো সত্ত্বেও সক্রিয় অবস্থা থাকে কেন এইভাবে এই সমস্ত কাঠ এখানে কাটিয়ে বনমাফিয়া?
যদি বন বিভাগ সঙ্গে থাকুন
আমরা এইভাবে নতুন নতুন তথ্য দিব। আমরা বিগত দিনে আমরা বন বিভাগের আমাদের কাছাড় বন বিভাগের অনেক তথ্য দিয়েছি।